কোন মানুষের জান নেবার জন্য আমি আজরাইলের কোনোদিন, আমি মালাকুল মউতের অনুমতি লাগে না, শুধু আপনি নবীর ক্ষেত্রে আমি অনুমতি নিচ্ছি। নবী গো, আপনি কি একটু অনুমতি দিবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে এমন করে যখন বলতেছে, হযরতে জিবরিল আলাইহিস সালাম অশ্রুসিক্ত হয়ে কেমন যেন ফুফায় ফুফায় কাঁদতেছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম ফুফায় ফুফায় কাঁদতেছে। হযরতে জিবরিলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, ওগো জিবরিল ভাই, এমন ভাবে ফুফায় ফুফায় কান্দো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরতে জিবরিলকে ডাক দিয়ে বললেন, জিবরিল, এমন করে ফুফায় ফুফায় কাঁদতেছো কেন? তোমার মনটা খারাপ কেন? হযরতে জিবরিল ডাক দিয়ে বললেন, নবী গো, আমি তো এই জন্য কাঁদতেছি, আমার আর কোনোদিন দুনিয়ায় আসা হবে না। আপনার যদি এখন ইন্তেকাল হইয়া যায়, আপনার জানটা যদি এখন আরশে আজিমে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার জানটা নিয়ে যায়, আপনার ওসিলায় হইলেও ওহী নিয়ে আমি দুনিয়াতে আসতাম, আপনার সাথে সালাম বিনিময় হইতো, মোলাকাত হইতো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন করে আদেশ করতো, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাইয়া তুমি সালাম বিনিময় করো, আমি যে মেসেজটা দিই এই মেসেজটা আমার বন্ধুর নিকট জানায়া দাও। আপনার যদি ইন্তেকাল হইয়া যায়, আপনার যদি মউত হইয়া যায়, আপনার নিকট আর কোনোদিন আসা হবে না। এই জন্য আমি জিবরিল ফুফায় ফুফায় কান্দে, আমি জিবরিল কেমন যেন আমার অন্তরের ভিতরে বড় খারাপ লাগতেছে। মালাকুল মাউত আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলল, নবী গো, আপনি আমাকে অনুমতি দেন, অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন আপনার জানটা আমি নিয়ে যাব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্তে এমন করে বলতেছে, ওগো জিবরিল, আমার একটা সওয়াল করা বাকি আছে, আমার একটা বিষয় জানা বাকি আছে। এই বিষয়টা হইল, আমার যদি ইন্তেকাল হইয়া যায় আমার উম্মতের কি হবে? জোরে কোন আল্লাহু আকবার। আপনার আমার নবী এমন নবী, আপনার আমার নেতা বিশ্ব নেতা, যেই নেতার নেতৃত্বের মধ্যে বিন্দু মাত্র ভুল নাই, এই নেতা কেমন দেখেন মৃত্যুর সময় উম্মতের কথা বলে নাই, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমি তো নবী, আমার উম্মতকে বুকের মধ্যে জড়ায় রাখছিলাম, আমার মউত হইয়া গেলে আমার উম্মতের কি হবে, আমার উম্মতকে কে দেখবে, আমার উম্মতের কি হবে? বারবার বলতেছে আপনার আমার নবী এমন বারবার ফুফায় ফুফায় কান্দে। নবীজির এই অবস্থা দেখিয়া হযরতে জিবরিলও কাঁদতেছে, কেমন যেন কান্নার রোল পয়দা হইয়া গেছে। যখন নবীজির ইন্তেকালের সময় আসিয়া গেছে, মালাকুল মাউত ডাক দিয়ে বলতেছে, নবীজি আর দেরি নয়, আপনি আমাকে অনুমতি দেন, আপনার বুকের ভিতরে হাতটা দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না লিল মাউতি লাসাকারাত, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট আগে জানতাম না। নবীরা পর্যন্ত মৃত্যুর যন্ত্রণায় কেমন যেন বলছে, ইন্না লিল মাউতি লাসাকারাত, মৃত্যুর যন্ত্রণা বড় ভয়াবহ। নবী যিনি একেবারে সর্বশ্রেষ্ঠ নবী, নবীদের নবী, নবীদের জন্য যিনি রসুল, এমন ব্যক্তির জন্য মৃত্যু এতটা যন্ত্রণাদায়ক হইছে। আর আপনি আমি এত বড় গাফেল হইয়া গেছি, মসজিদের মিনারা থেকে আজান হয়, এরপরেও আল্লাহর ডাকে সাড়া দেই না, আল্লাহর সাথে নাফরমানি করি। এই যুবক বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মহব্বত করে, ভালোবাসে। আপনি আমি গুনার ভিতরে লিপ্ত হই, এরপরও মালিক আপনাকে আমাকে ধ্বংস করেন না। এ মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফাফিরু ইলাল্লাহ, বান্দা তুমি আমার দিকে আসো, গুনাহ করছো, সমস্যা কি হইছে? একবার আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দাও, একবার ইস্তেগফার করো, আমি আল্লাহ সারা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক বন্ধুরা রে, নবীজির ইন্তেকাল হইয়া গেল। যখন গোটা মদিনার মধ্যে নবীজির ইন্তেকালের খবর ছড়ায় গেল, মুসলমান বন্ধু, কেমন যেন সাহাবা ইকরাম অশ্রুসিক্ত হইয়া গেছে। সাহাবা ইকরাম কেমন যেন ফুফায় ফুফায় কাঁদতেছে, অশ্রুসিক্ত হইয়া গেছে। এই খবর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট গেল। হযরত ওমরের সামনে যেই ব্যক্তি বলছে নবীজি মারা গেছে, যখন ওমরের সামনে এমন করে বলল, ওমর অস্ত্রটা বের করিয়া একটা দৌড় দিল। একটা দৌড় দিয়া হযরত ওমর ডাক দিয়ে বলতেছে, আমার নবীজিকে কোন যদি ব্যক্তি বলে আমার নবীজি মারা গেছে, ওর দেহ থেকে আমি মাথাটা আলাদা করে দেব। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমরের দরবারে খবর গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেছে, বিশ্বনবী মারা গেছেন, এই শব্দটা যেই ব্যক্তি বলছে, হযরত ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, যদি কোনো ব্যক্তি আমার নবীজির ব্যাপারে এমন ভাবে বলে নবীজির ইন্তেকাল হয়ে গেছে, ওর দেহ থেকে আমি মাথাটা আলাদা করে দেব। আল্লাহু আকবার।
নবীজিকে এতটা বেশি ভালোবাসেন। তো আমি যেটা এই ঘটনা বলে আমার উদ্দেশ্য হইল, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে, সারা গোটা মদিনার ভিতরে অন্ধকার মেঘ একেবারে ছেয়ে গেছে, সাহাবা ইকরাম অশ্রুসিক্ত হয়ে গেছে, ফুফায় ফুফায় কান্দে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরাম এত বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, এই মহব্বতের মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়ে গিয়েছেন। তো এই যে একটা যন্ত্রণা, ব্যথা যখনই স্মরণ হয়, নবীজির স্মৃতি স্মরণ হয়, সাহাবা ইকরাম কেমন যেন ফুফায় ফুফায় কান্দে। হযরত ওমর তো সহ্য করতেই পারে না। হযরত ওমর যখনই শুনে, হযরত ওমর বারবার কেমন যেন বেহুশ হয়ে যায়, অশ্রুসিক্ত হয়ে যায়। এই অবস্থা দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, ওমরকে তো এভাবে সামাল দেওয়া সম্ভব নয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব হিকমত খাটায়া, কারণ হযরতে ওমর ইবনুল খাত্তাব ছিলেন মেজাজে ওহী, খুব মেজাজওয়ালা একজন সাহাবী, খলিফাতুল মুসলিমিন ছিলেন। তো হযরতে ওমরের এই অবস্থা দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এই ওমরকে এমন ভাবে তো সামাল দেয়া যাবে না, ওমরকে সামাল দিতে হইলে একটা আয়াত লাগবে। তো আল্লাহ রব্বুল আলামিন এই হিকমতটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দিলের ভিতরে, অন্তরের ভিতরে, মেধার ভিতরে দিয়ে দিলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর ইবনুল খাত্তাবের সামনে গিয়া, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহু আকবার। এই আয়াতটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হযরতে ওমরের সামনে বললেন। হযরতে ওমর যখন এই আয়াত শুনলেন, এই আয়াতের অর্থ হচ্ছে আপনার আমার নবী একজন রসুল, বিগত দিনে যত নবী রসুলগণ আছে ওনাদেরও ইন্তেকাল হয়ে গেছে, সুতরাং যিনি আপনার আমার নবী, এই নবীরও একদিন ইন্তেকাল হয়ে যাবে। এই আয়াতের ভিতরে যখন এই বিষয়টা বলা হইল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরের সামনে এমন ভাবে বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একেবারে ঠান্ডা হয়ে গেলেন, মাটির মানুষ হয়ে গেলেন। এরপর আস্তে আস্তে সমস্ত সাহাবা ইকরাম অশ্রুসিক্ত হয়ে গেলেন, নবীজির মৃত্যু হয়ে গেছে, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। এখন আসেন নবীজির জানাজা কিভাবে হবে? এত বড় একজন মানুষ, এই মানুষের ইন্তেকাল হয়ে গেছে, এই মানুষের সমপরিমাণ তো আর কোনো মানুষ নাই, এই মানুষের জানাজা কিভাবে হবে?